Hello everyone, welcome to my new mini blog. আমার বিয়ের ভিডিওগুলোর মধ্যে এটা আরও একটা। এটা হচ্ছে যে সময় বর এসেছিল এবং মা বরণ করে নিচ্ছিল। সত্যি বিয়ের বা বিয়ের দিনের অনুভূতিগুলো নিয়ে কি বলবো বুঝতে পারি না, এবং কোথা থেকে যে আমাদের একটা বছর কেটে গেল সত্যি মানে বিশ্বাসই হয় না। এই তো মনে হয় সেই দিন যখন আমরা বিয়ে নিয়ে প্ল্যানিং করছি কিভাবে কি হবে না হবে, সেখান থেকে আজকে বিয়ে হয়ে গিয়ে আরো একটা বছর কেটে গেছে। ভালো মন্দ মিশিয়েই কেটেছে, যেরকম একটা সম্পর্কের ক্ষেত্রেও হয়। এবং নতুন জায়গা, নতুন মানুষগুলো নতুন নয়, কিন্তু পরিস্থিতি কিছুটা পাল্টেছে, আর নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট অনেক বেশি বেড়েছে, সেভাবেই কেটেছে। এবং আশা করব আগামী জীবনটাও আমরা একসঙ্গে খুব ভালোভাবে কাটাতে পারবো। তোমরাও সকলে আশীর্বাদ করো এবং আমরা যাতে ভালো থাকতে পারি, একসাথে থাকতে পারি। তো ঠিক আছে, চলো, thank you for watching, tata.